বরং ইসলাম এবং কোরআনের কাছে এসে অনেক নাস্তিক, মুরতাদ আর ইসলাম বিদ্বেষীরা, যাদের নসিব ভালো, এরা কোরআনের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের সূরা আছে একশো চোদ্দটি, ঠিক কিনা? একশো চোদ্দটি সূরার মাঝে অনন্য সূরা হচ্ছে সূরায়ে নামাল। এই সূরাটি পিঁপড়ার নামে আল্লাহ দিয়েছেন। খুব মনোযোগ লাগবে বাবা, পিঁপড়ার নামে। এই সূরার মাঝে একটা ঘটনা আছে এমন যে রানী সাবা পিঁপড়ার দলকে বলেছিল যে তোমরা গর্ত থেকে বের হইও না, যারা বের হয়েছ তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও। কেন? সুলাইমান পয়গম্বরের সৈন্যবাহিনী নিয়ে তিনি আসতেছে, তাদের পায়ের পদধূলিতে কিন্তু তোমরা ভ্যানিশ হয়ে যাবে। যদি বাঁচতে চাও তাহলে তোমরা গর্তের মাঝে ঢোকো। সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। এই ঘটনা নবীকে আল্লাহ শোনাচ্ছেন। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কানাডার একজন বিজ্ঞানী, নাম হচ্ছে উইলিয়াম। যুবকরা খুব কান খাড়া করা লাগবে। তিনি চিন্তা করল যে মুসলমানদের কোরআন এবং ইসলামের ভুল ধরার তো এই সুযোগ, কারণ মুসলমানদের কোরআন বলছে যে রানী সাবার কথা শুনে পিঁপড়া গর্তে ঢুকে গেল, অথচ পিঁপড়ার তো কানই নাই, তাহলে পিঁপড়া কেমনে শুনলো আর কেমনে গর্তে গেল? এটা তো মুসলমানদের স্রষ্টা এবং মুসলমানদের কোরআনের মিথ্যা কথা ছাড়া আর কিছুই না। নাউজুবিল্লাহ বলেন। এই কথা চিন্তা করে বিজ্ঞানী উইলিয়াম তিনি এসছেন, ইসলামিক স্কলার যারা ছিলেন তাদেরকে ডেকেছেন, এই ইসলামপন্থীরা শোনো, তোমাদের কোরআন বলছে পিঁপড়া শুনেছে, আর আমরা দেখছি পিঁপড়ার কান নাই, এমন মিথ্যাচার কেন তোমরা করলে? তোমাদের কিতাব কেন মিথ্যা কথা বলছে? নাউজুবিল্লাহ। ইসলামপন্থীরা বলল যে আপনি এই আয়াত নিয়ে গবেষণা করেন। কি করেন? গবেষণা করেন। একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, টানা নয় বছর এই আয়াত নিয়ে গবেষণা করতে করতে যত গবেষণা করছে তত তার অশান্ত হৃদয় শান্ত হচ্ছে। সুবহানাল্লাহ। তিনি তথ্য পেলেন, ছোট্ট পিঁপড়া, আহা ছোট্ট পিঁপড়া, কিন্তু পিঁপড়ার পেটে খাদ্য স্টোমাক হচ্ছে দুইটা।
একটায় পিঁপড়া খাবার খায়, আর একটা স্টোমাকে খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। এই পিঁপড়া কেমনে শোনে? গবেষণা করতে করতে পেল পিঁপড়ার যে হাঁটু, হাঁটুর সাথে আল্লাহ তাআলা দুইটা ভাইব্রেট মেশিন ফিট করে রেখেছেন, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছেন। আপনারা আরো সহজে বুঝবেন, আমাদের বাসায় ওয়াইফাই আছে না নেই? কতক্ষণ ওয়াইফাই আছে না নেই? ওয়াইফাই রাউটারে দুইটা ইঞ্জিনিয়ার আছে না? বাসায় একটা মোবাইল না, একাধিক মোবাইল যদি বাসায় থাকে, ওই দুইটা, একটা রাউটারের দুইটা ইঞ্জিনিয়ার, যত ডিভাইস আপনি ঘরে রাখবেন প্রত্যেকটা ডিভাইস কানেক্টেড হয়, ঠিক কিনা বলেন? ওইভাবে পিঁপড়ার পায়ে যে আল্লাহ তাআলা দুইটা ভাইব্রেট এন্টিনিয়ার লাগিয়ে রেখেছেন, যখন শব্দমালাগুলো, যখন শব্দ তরঙ্গগুলো স্কেল বাই স্কেল ভেসে ভেসে আসে, ওইগুলো এই এন্টিনিয়ারগুলো রিড করে, ওই দুইটাকে পর্যবেক্ষণ করে, যখন ভাইব্রেট হয় সাউন্ডের সাথে, তখন রিড করে পড়ে বুঝতে পারে যে পরিবেশ আমাকে কোন দিকে ডাইভার্ট করছে। যখন বুঝতে পারে ওই বোঝা অনুযায়ী পিঁপড়া চলাচল করে। সুবহানাল্লাহ বলেন। উইলিয়ামস ডেকে ডেকে বললেন, আমার পিএস কোথায়, আমার পিএস কোথায়, আসো। পাশে আস, পাশে এসে বসলেন। এসে বলল, আমার পিএস শোনো, আমি তো মুসলিম, কোরআন ইসলামের ভুল ধরতে চেয়েছিলাম, কিন্তু আমি যতই এই আয়াত নিয়ে গবেষণা করছি, অতই আমি রবের সৃষ্টির প্রতি আমি আশ্চর্যান্বিত হচ্ছি। এটা কেমন আল্লাহ, এটা কেমন রব, এটা কেমন মিস্ত্রি। আমি আর বিলম্ব করতে চাই না, আমাকে ধরো, রাসূলুল্লাহ রওজায় নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।